সুপ্রভাত, সুপ্রভাত। জয় মা তারা, জয় মা তারা, জয় বাম জয় তারা, জয় বাম জয় তারা, জয় বাম জয় তারা। হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো, ভালো থাকো, সুস্থ থাকো। প্রতিদিনের মতন আজকেও তোমাদেরকে মায়ের ভিডিও লাইভ দিচ্ছি। দেখো মাকে আগের থেকে সাজানো হয়েছে, হালকা পাতলা সাজানো গরমের মধ্যে। আমাদের যেমন গরম লাগে তাকেও তারও তো তেমন কষ্ট হয়। তোমরা মাকে দর্শন করো, তারা দর্শনে সমস্ত বিঘ্ন নাশ হয়, অমঙ্গল দূর হয়ে মঙ্গল আসে। তাই প্রতিদিনের মতন আজও তোমরা মা তারাকে দর্শন করো। দর্শন করে তোমাদের বিপদ আপদের কথা জানাও। সুস্থ থাকো তোমরা, দর্শন করো আমার তারাকে। আমার তো মেয়ে, তোমাদেরকে আগেই বলেছি আমার সন্তান মা, আমার সন্তান মা তারা। তাকে আমি মেয়ে রূপেই ভালোবাসি, মেয়ের মতনই তার সেবা যত্ন করি, মা হিসেবে না। ও আমার মেয়ে, আমার তারা, আমার তারামণি। তোমরা দর্শন করো আমার মেয়েকে, তোমাদের সকল বিঘ্ন নাশ করে থাকেন ও। তোমাদের ইউটিউবে যে ভিডিও ছাড়ছি, এই ভিডিও দেখে কয়েকজন মায়ের ভক্তরা আসছেন, তাদের বিপদগ্রস্ত তারা এসে তারা তার সমস্যা সমাধানও করে নিয়ে যাচ্ছেন। তোমরা যারা প্রতিদিন এই ভিডিও দেখে থাকো, তারাও তোমাদের যদি কোনো বিপদ আপদ থেকে থাকে, তোমরা মায়ের চরণে এসে আশ্রয় নিতে পারো, যোগাযোগ করতে পারো। যোগাযোগের ঠিকানা দেয়া আছে, ফোন নাম্বারও দেয়া হয়েছে, আগে দিয়েছে। অশোকনগর নবজীবন পল্লী রবি সংঘ ক্লাব, তোমরা সেখানে এসে বলবে তা মা তারার বাড়ি যাব, তারা মায়ের বাড়ি সবাই চেনে। এসে তোমরা মায়ের কাছে আসতে পারো। দেখো মায়ের অনেক মহিমা, উনি এখানে জাগ্রত বিরাজ করছেন। তা সবাই ওনার কাছ থেকে কিছু ফল নাও, সবাই ভালো থাকো, সবার মনস্কামনা পূর্ণ করুক। অনেক ভক্তরা আছেন যারা তারাপীঠে যেতেন, তারা তারাপীঠ না, এখন এখানে উনি বিরাজ করেন বলে এখানে ওর কাছেই আসেন। এখান থেকে এসে তারা মুক্তি পান, মুক্তি লাভ করেন। কারো সন্তান যাদের হয় না তারা সন্তান নিয়ে আসেন, অসুস্থ থাকলে অসুস্থ রোগীরা সেখান থেকে সুস্থ হয়। যাদের বিয়ের বাধা থাকে, পড়াশোনার বাধা থাকে, চাকরির বাধা থাকে, শত্রু দমনের জন্য এখান থেকে আসলে কম বেশি সবাইকেই উনি সব মনস্কামনা পূর্ণ করেন, সবাইকেই কিছু না কিছু দিয়ে থাকেন, কাউকে খালি হাতে ফিরিয়ে দেন না। তা আমি চাই তোমরাও কাছে পিঠে থেকে ওনার মহিমা নাও, তোমরাও তার মহিমা প্রচার করো তোমাদের মুখ থেকে, যে হ্যাঁ আমরাও ওখানে এসে উপকৃত হয়েছি বা ভালো আছি।
তাই বলি আমি, তোমরা মায়ের কৃপায় ভালো থাকো, সুস্থ থাকো। প্রতিদিন যারা আমার নতুন মায়ের ভিডিও দেখো তারা মায়ের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আর যারা প্রতিনিয়ত দেখো আমার পুরনো মায়ের ভক্তরা, তারা সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্টস করবে, বেশি বেশি করে শেয়ার করে মায়ের এই মহিমা ছড়িয়ে দেবে যে উনি এখানে জাগ্রত বিরাজ করছেন, ওনার মহিমা তোমরা প্রকাশ করবে। বাবা, আমাদের পক্ষে তো সবাইকে করা সম্ভব না, তোমাদের মুখ থেকেও মায়ের মহিমা প্রচার করাটা উচিত। মা যখন মায়ের কাছে এসে তোমরা কিছু না কিছু নিয়ে যাচ্ছ, তখন তোমরাও মায়ের মহিমা প্রচার করো সবার মুখে মুখে, মা তারা যে এখানে বিরাজ করছেন জাগ্রত হয়ে, তোমরা সেটা সবার মুখে ছড়িয়ে দিও বাবা।
আমরা সবাই অনেকেই সেটা করছি।
মায়েরা অলরেডি তোমার মায়ের মা মায়ের যারা ভক্ত তারা কিছু কিছু বাংলাদেশের থেকেও এখান থেকে এসে উপকার নিয়ে গেছেন, সবাই কমেন্টস করে জানাচ্ছেন তারা উপকৃত আছেন, সবাইকে শেয়ার করছেন। মায়ের ভক্তরা আসেন, তোমরাও আসো, এসে উপকার নিয়ে যাও। হুম, জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা।